শুভ সন্ধ্যা। বাঙালি ও কালচারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনারা জানেন যে বছর শেষে গিগ ওয়ার্কার, অর্থাৎ যারা আমাদের বাড়িতে খাবার ডেলিভারি করেন, Zomato, Swiggy, Zepto ডেলিভারি বয়রা, তারা বছর শেষে তারা স্ট্রাইক ডেকেছিল এবং তাদের যে অসহনীয় নির্যাতনই বলবো একদম সচেতনভাবে, যেভাবে তারা এভাবে নির্যাতিত হয়ে থাকে, অনেকগুলো প্রাণ চলে গিয়েছে, অনেকে আহত হয়েছে। কেন হয়েছেন? তাদের যে স্পিডি ডেলিভারি সিস্টেম, 10 মিনিটের মধ্যে আপনাকে খাবার পৌঁছে দিতে হবে। অর্থাৎ আপনি যখন অর্ডার করলেন এবং ঠিক সেই সময় থেকে সময় কাউন্ট হতে থাকলো, যেই ডেলিভারি বয় রয়েছেন তার মোবাইলে ওই সময় আসছে, কাউন্টডাউন শুরু হচ্ছে, এদিকে আপনি কনজিউমার, আপনিও কাউন্টডাউন করছেন, 8 মিনিট, 7 মিনিট, 6 মিনিট, 4 মিনিট, 2 মিনিট, এইভাবে কিন্তু দুপক্ষের তরফে কাউন্টডাউন চলতে থাকে। কিন্তু আপনি যখন বাড়িতে বসে বা অফিসে বা অন্য কোথাও খাবারের অর্ডার দিচ্ছেন, আপনি পরম নিশ্চিন্তে গরম গরম খাবার পাচ্ছেন। কিন্তু যে ছেলেটি বাইরে থেকে নির্দিষ্ট রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছে, সে আপনার বাড়িতে পৌঁছতে গেলে হয়তো তাকে অনেকগুলো সিগন্যাল অতিক্রম করতে হয়। সিগন্যাল সবসময় গ্রিন সিগন্যাল থাকে নয়, এটা গ্রিন চ্যানেল করে দেওয়া হচ্ছে না, তাই প্রত্যেকটা সিগন্যাল তাকে টপকে আসতে হচ্ছে। কখনো কখনো যানজট থাকে, সেই যানজট দীর্ঘ হয়, সেই সব পেরিয়ে আসতে হচ্ছে। কিন্তু সে 10 মিনিটের মধ্যে আপনার বাড়িতে পৌঁছতে হবে, এরকম একটা বাধ্যবাধকতায় কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটতে আমরা দেখেছি, আকছার দেখেছি যে কোনো মেট্রো সিটিতে, বিভিন্ন জায়গায়। আজকে শহর ছাড়াও শহর থেকে অদূরে মফস্বলেও কিন্তু আজকে এই ডেলিভারি ভীষণ ভীষণভাবে জনপ্রিয় হয়েছে। এবং এখান থেকেই কিন্তু বছর শেষে 2025-এ 31 শে ডিসেম্বর স্ট্রাইক করেছিলেন গিগ ওয়ার্কাররা। এবং আমরা বাঙালি ও কালচারে এই বিষয়টা ভীষণভাবে ইলাবোরেটলি দেখিয়েছি, উপযুক্ত তথ্য সহ দেখিয়েছি। ইন্টারভিউ, যারা এই ডেলিভারি পার্টনার বা গিগ ওয়ার্কার, তাদের ইন্টারভিউ নিয়েও কিন্তু আমরা আমাদের প্রতিবেদনে দেখিয়েছি এবং সেখানে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়েছি। আজকে ভালো লাগছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের যে ইউনিয়ন লেবার ডিপার্টমেন্ট রয়েছে, সেই ইউনিয়ন লেবার ডিপার্টমেন্ট থেকে মনসুখ মান্ডভিয়া, ইউনিয়ন লেবার মিনিস্টার, তিনি তাদের যে আন্দোলন ছিল, তাদের যে দাবি ছিল, সেই দাবিতে সাড়া দিয়েছেন এবং যে 10 minute quote unquote 10 minute delivery system, সেটাকে রিমুভ করে দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে, কেন্দ্র সরকারের লেবার মন্ত্রকের তরফ থেকে। এবং এই জায়গা থেকে আপনারা জানেন যে আমি যদি একটু ট্যাগলাইন বলি, যে এই Zomato থেকে শুরু করে অন্যান্য যে ডেলিভারি অর্গানাইজেশনগুলো রয়েছে, যেই পার্টনারগুলো রয়েছে, অ্যাগ্রিগেটার যারা রয়েছে, তাদের কিন্তু ক্যাপশনই থাকে যে 10 মিনিটের ডেলিভারি। অর্থাৎ একদম কোট আনকোট তাদের যে ক্যাপশনটা থাকছে সেটা হচ্ছে 10,000 plus products delivered in 10 minutes। এবং সেখান থেকে আজকে কেন্দ্রীয় মন্ত্রীর এই পদক্ষেপের সঙ্গে সঙ্গে, নোটিফিকেশন জারি হবার সঙ্গে সঙ্গে সেই ক্যাপশন কিন্তু পরিবর্তিত হয়েছে। ক্যাপশন পরিবর্তিত হয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে 30,000 plus products delivered at your doorstep। অর্থাৎ আগে যেখানে 10,000 plus products delivered in 10 minutes কথাটা লেখা ছিল, সেই 10 মিনিটস দুটো শব্দ কিন্তু এখানে রিমুভাল হয়েছে। তাদের যে ক্যাচ লাইন বা ট্যাগ লাইন যাই বলুন না কেন, সেখানে কিন্তু অ্যাট your door step বলা রয়েছে, যেটা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। এবং Blinkit এর তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেটা আমরা জানতে পারছি যে কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে Blinkit, Swiggy, Zomato, Zepto এই যারা ডেলিভারি অর্গানাইজেশন রয়েছেন, যারা অ্যাগ্রিগেটার্স রয়েছে, সেই সমস্ত কোম্পানিগুলো তারা বৈঠকে বসেছিল এবং গিগ ওয়ার্কাররা যেভাবে ধর্মঘটে সামিল হয়েছিল, তাদের যে বিভিন্ন দাবি দাওয়া ছিল, সেই দাবি দাওয়াগুলো নিয়ে তারা এই বৈঠকে বসেছিল কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে। এবং সর্বপ্রথমে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে 10 মিনিটস ডেলিভারি সিস্টেম। আমি জানি না যে এই সিস্টেমের প্রবর্তন কে বা কারা করেছেন। আসলে লভ্যাংশের জন্য, অতিরিক্ত মুনাফা অর্জনের জন্য বিভিন্ন এগ্রিগেটর যারা রয়েছেন, যে সমস্ত কোম্পানি রয়েছেন, যারা ফুড ডেলিভারি অর্গানাইজেশন রয়েছেন, তারা এই সমস্ত করে থাকেন। কিন্তু যখন এই ডিসিশন আজকে হয়েছে, একদিকে ভালো লাগছে, কিন্তু তার মধ্যে কিন্তু অনেকগুলো প্রাণ চলে গিয়েছে। অনেকগুলো ডেলিভারি পার্টনার বয়, যারা দুটো পয়সা রোজগারের জন্য দিনরাত এক করে 15 ঘন্টা, 16 ঘন্টা, 14 ঘন্টা করে তারা পরিশ্রম করে, তাদের প্রাণ ঝরে গিয়েছে, তারা আহত হয়েছেন, বিছানায় শুয়ে রয়েছেন। এই রকম অসহনীয় একটা পরিস্থিতি তৈরি হয়েছে কলকাতা থেকে শুরু করে মুম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বিভিন্ন জায়গায়। আমি বলতেই পারি যে এই গত সপ্তাহের কথা, হায়দ্রাবাদে মাত্র 25 বছরের একটি ছেলে, যার নাম অভিষেক, আমাদের কাছে সেই ছবি থাকলেও সেই ছবি আমরা দেখাবো না, আমরা দেখাতে চাই না। Bangali O Culture যারা দেখছেন দর্শকদের, 25 বছরের অভিষেক খাবার ডেলিভারি করতে গিয়ে সে মারা গিয়েছে। অত্যন্ত স্পিডে সে গাড়ি চালাচ্ছিল এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তার পৌঁছানোর কথা ছিল এবং সেই জায়গা থেকে সে যখন ওভারটেক করছে, বাসের চাকার নিচে সে চলে যায়, তার বাইক চলে যায় এবং অচিরেই করুণ পরিণতি তৈরি হয়েছে। এই দৃশ্য কিন্তু আকছার ঘটছে এবং আমরা সেই দৃশ্য দেখাচ্ছি না। কিন্তু আমাদের যে প্রতিবাদ ছিল, আমরা যে বিষয়টা আমরা দেখিয়েছি, সেই জায়গা থেকে আমাদের কাছে এটা স্পষ্ট যে কখনো কোনো রকম ভাবে একজন মানুষ সে অত্যন্ত কষ্ট করে সে দুটো পয়সা রোজগারের জন্য যে কাজ করছে, সেই কাজে কিন্তু কখনো তাকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে ফেলা যায় না। এই বিষয় নিয়ে সংসদে বিশেষভাবে প্রতিবাদ করেছিলেন আপ এমপি রাঘব চান্দা, এবং আমরা দেখেছি যে রাঘব চান্দাকে যারা ডেলিভারি পার্টনার তাদের সঙ্গে বছর শেষে গত বছর 2025 2025 যখন শেষ হচ্ছে এবং 31-এর যখন তারা আন্দোলনে নেমেছে, সেই সময় রাঘব চান্দাকে তাদের সঙ্গে আন্দোলনে যোগ দিতে দেখেছি। এবং এই এমপি, আপের এই এমপি রাঘব চান্দা, তিনি ভয়েস রেজ করেছেন এবং তাকে আমরা দেখেছি যে ডেলিভারি boy হয়ে তাদের সঙ্গে সারাটা দিন কাটাতে, সেই ছবিও কিন্তু আমরা দেখেছি, আমরা পেয়েছি। এবং অবশ্যই তার যে প্রতিবাদ, যেভাবে সাংসদ হিসেবে তিনি তার পাশে দাঁড়িয়েছেন, আজকে এই কেন্দ্র সরকারের তরফ থেকে যখন তারা 10 মিনিটের ডেলিভারি এই বিষয়টি সম্পূর্ণভাবে তারা রিমুভাল করেছে, তার নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং সেই জায়গায় সত্যমেব জয়তে বলেছেন আপ এমপি। এবং তারা একা নয়, আমি একটা কথাই বলবো বাঙালি ও কালচারের তরফ থেকে, তারা কিন্তু একা নয়, তারা হয়তো আমার আপনার মতোই হয়তো কারোর না কারোর বাড়ির ছেলে, কারোর বাবা, কারো ভাই, কারোর দাদা, তাদের উপর সংসারের ভার নির্ভর করে থাকে। তারা যে একা নন, তাদের পাশে যে আমরাও রয়েছি, বাঙালি ও কালচারও রয়েছে, সেই বিষয়টা কিন্তু আরো একবার বলতে চাই। সকলের সমবেতভাবে যে প্রতিবাদ, তাদের সঙ্গে প্রতিবাদে যারা যারা সামিল হয়েছিলেন আজকে প্রত্যেককে বাঙালি ও কালচারের তরফ থেকে, কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব থাকুক, সাধারণ মানুষ থাকুক, কর্পোরেটের যে কোনো মানুষ থাকুক, তাদের সকলকেই কিন্তু আমাদের তরফ থেকে, বাঙালি ও কালচারের তরফ থেকে কুর্নিশ। অবশেষে সেই দিনটি এলো এবং এবার থেকে আর 10 মিনিটস ডেলিভারি এই বিষয়টা লেখা থাকবে না। তারা তাদের খাবার ডোরস্টেপে যেরকম করে পৌঁছে দেওয়ার যে নিয়ম, সেই অনুযায়ী তারা তাদের যে নির্দিষ্ট সময় লাগবে একটি জায়গা থেকে নির্দিষ্ট জায়গায় পৌঁছতে, একটি নির্দিষ্ট রেস্টুরেন্ট থেকে কনজিউমারের বাড়িতে পৌঁছতে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা পৌঁছানোর চেষ্টা করবেন। প্রপার যে গাইডলাইন রয়েছে, যে ট্রাফিকের যে ব্যবস্থা রয়েছে, সেগুলো সব ঠিকঠাকভাবে মেনটেন করে এবং মেনেই তারা আসবেন। আমরা চাই না আর কাউকে এভাবে 25 বছরের অভিষেকের মতো গাড়ির তলায় চাপা পড়ে মৃত্যু হোক। আমাদের করজোড়ে নিবেদন, যারাই আজকে এই অ্যাগ্রিগেটর হন, যারা এই ফুড ডেলিভারি সংস্থা চালান, একটু ভাবুন, একটু মানবিক হন। অর্থ রোজগার ব্যবসা বাড়ানো, এইসব তো থাকবেই। যারা কাজ করছেন দিনরাত এক করে, ঝড় বৃষ্টির মধ্যেও তারা খাবার ডেলিভারি করছেন শুধুমাত্র দুটো রুটি রুজির জন্য, তাদের পাশে সহানুভূতির সঙ্গে, মানবিকতার সঙ্গে দাঁড়ান। এটাই আমাদের তরফ থেকে, বাঙালি ও কালচারের তরফ থেকে অ্যাগ্রিগেটরদের কাছে, এই ধরনের সংস্থাগুলোর মালিকপক্ষের কাছে করজোড়ে নিবেদন। বাঙালি ও কালচারের সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা জানেন যে আমাদের একটি ছোট্ট টিম রয়েছে, সেই টিম নিয়ে আমরা কাজ করি। আমাদের তিলোত্তমা নগরী শহর কলকাতা, আমাদের ঐতিহ্যমণ্ডিত শস্য শ্যামলা বসুন্ধরা আমাদের পশ্চিমবঙ্গ, এবং আমাদের বিবিধের মাঝে দেখো মহানমিলন এই ভারতবর্ষ, 140 কোটি মানুষের দেশ। তাদের মধ্যে যারা আমাদের পরিবারে এসেছেন তাদের যেরকমভাবে স্বাগত। নতুন বছরে অনেক কিছু করার ইচ্ছে রয়েছে, ছোট্ট ছোট্ট পায়ে আমরা এগিয়ে চলব। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারে আসেননি তারাও আসুন। আমরা সবাই মিলে নিজেদের মধ্যে মতামত বিনিময় করে আপনাদের যে কোনো রকমের পরামর্শ আমাদের কাছে ভীষণভাবে প্রয়োজনীয় এবং দামি। আমরা সবাই মিলে এই বাঙালি ও কালচারকে সুস্থ সংস্কৃতি, সুস্থ রুচির সঙ্গে মানানসই করে এগিয়ে নিয়ে যাই 2026-এ। এক সুন্দর সমাজ হোক, এক সুন্দর পৃথিবী হোক, আমাদের এটাই একমাত্র আশা ও কামনা। ভালো থাকবেন সকলে। আজকের মতো নমস্কার, শুভরাত্রি।